সকাল সকাল নানি নাতিনের জন্য এক পাতিল দুধ নিয়ে আসছে। এখানে পাঁচ কেজি আছে, এক কেজি জাল দিতে নিল আর বাকিগুলো বোতলে ভরে রেখে দিল ফ্রিজে। আর এদিকে আমি রুটি বানিয়ে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড তো সকাল বিকাল দুই বেলা রুটি খায়। তো মা আমার হাতে হাতে কাজ করে দিচ্ছে, কারণ মার এখন বয়স হয়ে গেছে। আগে বেশি একটা চুলার পাড় আসতাম না, এমনিতেই মাকে অন্য অন্য টুকিটাকি কাজ করে দিতাম। আর এখন এসে মায়ের সাথে হাতে হাতে কাজ করি। আর এখানে আমাদের মোটর ফিট করা হচ্ছে, লেবাররা কাজে লেগে পড়েছে। আর মা এখানে লেবারদের জন্য খিচুড়ি, মানে এটা গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি রান্না হচ্ছে। তো এখন লেবাররা খাবে। আর এদিকে ছোট ভাইয়ের বউ বাজারগুলো গোছগাছ করে রেখে দিচ্ছে, কারণ আজকে আমাদের দেশের বাজার, তো সেখান থেকেই তো অনেকগুলো বাজার নিয়ে আসছে। তো দেশ গ্রামে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে, তরতাজা মাছ তরকারি খুব সুন্দর পাওয়া যায়, নদীর টাটকা টাটকা সব কিছু। আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার না আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো এই তো ছোটো ভাইয়ের বউটা এখন রান্না করতে বসে পড়েছে। রান্নাগুলো আমি সুন্দর মতো গুছিয়ে দিয়েছি। তো তরকারিটা কিন্তু আমারই রান্না করতে হবে, কারণ আমার হাজব্যান্ডের তরকারি রান্না করতে আমার মা আর আমার ছোটো ভাইয়ের বউ অনেক বেশি ভয় পায়। সেদিন আমার ননদের বাসায় গেছি, ও আমাকে দিয়েই রান্না করিয়েছে, বলছে ভাইয়া আবার আপনার হাতে রান্না ছাড়া পছন্দ করবে না, আপনিই রান্না করেন। তো এই কারণে রান্নাটা আমারই করতে হয়। তো উনি আবার কেমন যেন আর কি রান্না একটু উলট পালট হলে খেতে পারে না। তো এখানে তো লাউয়ের তরকারি রান্না করা শেষ, এখন লাউয়ের সিলকাটা আলু দিয়ে ভাজি করে নিলাম। ডালটা আগেই রান্না করে নিয়েছি, তো রান্নাটা হয়ে গেছে। আর এদিকে মিস্ত্রিরা কাজগুলো করে নিচ্ছে। তো এই তো হয়ে গেছে হইতেছে এখানে। তারপরে আমি গোসল টোসল করে কাপড় চোপড়গুলো নেড়ে দিলাম। তারপরে এখন খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।